নিজের কেরিয়ারের শুরুর দিকে এবাদত হোসেন উল্লেখযোগ্য পারফরমেন্স করতে না পারলেও সময়ের সাথে সাথে বোলিংয়ের উন্নতি করেন এই বোলার। বলা যায় জাতীয় দলে এসে বোলিংয়ের সবচেয়ে বেশি উন্নতি করেন এবাদত হোসেন। লাল বলের তকমা গায়ে জড়ানোর প্রবল সম্ভাবনা উকি দিলেও এবাদত সাদা পোশাকের পাশাপাশি ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করে তোলেন রঙিন পোশাকের জন্য। একটা সময় পারফরমেন্স দিয়ে সাদা বলের দুই ফরম্যাটেও হয়ে ওঠেন দলের অপরিহার্য অংশ। তিন ফরম্যাটে দুর্দান্ত গতিতে ছুটতে থাকা এবাদত হঠাৎ থমকে দাঁড়ালেন ঘরের মাঠে গত বছর জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে ইনজুরিতে পড়ে দীর্ঘদিনের জন্য চলে যান মাঠের বাইরে। প্রায় এক বছর জাতীয় দলের বাইরে থেকে আবারও দলে ফেরার লড়াইয়ে মাঠে নামেন সিলেট রকেট। চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে যখন পাকিস্তান সফরের তালিকায় থাকা সম্ভাব্য ক্রিকেটাররা পুরো দমে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন, তখন বিসিবির নতুন বোলিং কোচ তারেক আজিজের সাথে আলাদাভাবে কাজ করেন এবাদত। তবে শুধু গতকালই নয়, বেশ কিছুদিন যাবৎ তারেক আজিজের সাথে কাজ করছেন এবাদত। ফিটনেসের পাশাপাশি সেন্টার উইকেটে শর্ট রান আপে বোলিং শুরু করেন এই কোচের অধীনে। কোচও প্রতিদিন ইবাদতকে ছোট ছোট করে লক্ষ্য দিচ্ছেন। এই যেমন গতকাল ইবাদতের করা প্রতিটি বলে মার্ক দিয়ে তার লেন্থ চিহ্নিত করে আলোচনা করতেও দেখা যায়। মূলত ইবাদতকে নিজের ছন্দে ফেরাতে তাকে নিয়ে কোচের সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা রয়েছে, আর সেই পরিকল্পনা মাফিক প্রতিদিন কাজ করছেন। তারেক আজিজের সাথে ইবাদতের বিষয় নিয়ে জাতীয় দলের বোলিং কোচ অ্যাডামসকেও আলাপ করতে দেখা যায়। হয়তো ইবাদতের বর্তমান অবস্থা এবং বোলিংয়ের সম্পর্কে জানতে চাইলেন জাতীয় দলের এই কোচ। ফিট থাকলে তো এই এবাদত থাকতেন অ্যাডামসের ক্লাসের অন্যতম ছাত্র। এবাদত হোসেন কবে ফিরবেন তা নিয়ে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও শোনা যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে টেস্ট ও টি-20 সিরিজে তাকে পুরোপুরি ফিট পাওয়া যেতে পারে। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত ২০টি টেস্ট, ১২টি ওয়ানডে ও ৪টি টি-20 খেলেছেন এবাদত। সব মিলিয়ে সিলেট রকেটের ঝুলিতে যুক্ত হয়েছে ৭১টি wicket. Salman Abdullah, sports and news.